সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচনা বিষয় যে যিশু ছাড়া অন্য কোনো নামে আমরা পরিত্রাণ আমরা পাই না, একমাত্র যিশু নামেতেই আমরা পরিত্রাণ পাই। তাই আজকে যে বিষয় যিশু নামেতেই আছে পরিত্রাণ, সে বিষয়ে নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। প্রেরিত তার 4 অধ্যায় 12 পদ, আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নেই, কেননা আকাশের নিচে মনুষ্যদেহের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই যে নামে আমাদিগকে পরিত্রাণ পাইতে হইবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের পরিত্রাণকারী পিতা ঈশ্বর, ধন্যবাদ দিই তোমার নামে, ধন্যবাদ হোক তোমার নামে, গৌরব হোক তোমার নামে, প্রশংসা হোক তোমার নামে, স্তুতি হোক পিতা তোমার নামে। পিতা গো, এই সময় তোমার যে মধুর বাণী শোনার সুযোগ করে দিয়েছ, সে বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো এবং প্রভু তোমার পবিত্র আত্মা দ্বারাও তুমি পরিচালনা করো। আমাদের সকলের সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র হস্ত আমাদের মস্তকে তুমি রাখো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর বলেন যে যিশু নামেতেই কেবল পরিত্রাণ আছে, যিশু নাম ছাড়া আর কোনো নামে আমরা পরিত্রাণ আমরা পাই না। পিতা ঈশ্বর তিনি বলেন যে আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নেই। আজকে প্রভু যিশু তিনি আমাদেরকে বলেছেন, যদি আমরা বিশ্বাস করি এবং মুখে স্বীকার করি, আমরা হৃদয়ে বিশ্বাস করি, তাহলে আমরা ধার্মিকতা এবং পরিত্রাণ আমরা পাই। আর পিতা ঈশ্বর প্রভু যিশু তিনি বলছেন যে যিশু নামেতেই আমাদের অনন্ত জীবন আছে এবং যিশু নামেতেই আমরা পরিত্রাণ আমরা পাই। তাই আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি বলেন যে আর এই পরিত্রাণ অন্য কাহারও কাছে এই পরিত্রাণ নাই। আমরা যদি পরিত্রাণ আমরা খুঁজতে চাই, সে পরিত্রাণ আমরা অন্য কোথাও আমরা পাই না, কিন্তু একমাত্র যিশু নামেতেই সে পরিত্রাণ আছে। বলছে কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই যে নামে আমাদেরকে পরিত্রাণ পাইতে হইবে। আমেন। অর্থাৎ বলছে কেননা আকাশের নিচে, এই আকাশের নিচে এবং মনুষ্যদের মধ্যে, এই যে আকাশের নিচে যে মনুষ্য আছে, সেই মনুষ্যদের মধ্যেও এমন কোনো নাম নেই যে নামে আমরা পরিত্রাণ আমরা পেতে পারি, কিন্তু শুধুমাত্র আমরা যীশু খ্রিস্ট নামেতে, যিনি স্বর্গ হইতে আসিয়াছেন, স্বর্গে তাহার সেই সিংহাসন এবং সেই স্বর্গ হইতেই আমরা পরিত্রাণ আমরা পাই। সেই পরিত্রাণ সে যিনি দিতে পারেন তিনি হলেন যীশু খ্রিস্ট। হালেলুয়া। তাই প্রভু যীশু তিনি বলছেন যে স্বর্গ এবং পৃথিবীর কর্তৃত্ব আমাকে দত্ত হয়ে আছে, অর্থাৎ স্বর্গ এবং পৃথিবীর যে ক্ষমতা যার হস্তে আছে তিনি প্রভু যীশু, আর তার কাছে সে পরিত্রাণ আছে একমাত্র। তাই সেই যীশু নামেতেই আমরা পরিত্রাণ পেতে পারি, কারণ যীশু ছাড়া আমরা আর কোনো পথ আমাদের নেই, আর কোনো আমাদের রাস্তা নেই, আর কোনো সত্য আমাদের জীবনে নেই, আর কোনো জীবন আমাদের জীবনে নেই। একমাত্র যীশু নামেতেই জীবন আছে, যীশু নামেতেই পথ আছে, যীশু নামেতেই সত্য সন্ধান আমরা পেতে পারি। সেটি হলো পরিত্রাণ আমরা যীশু নামেতে আমরা পাই। গীতসংহিতা 45 অধ্যায় 17 পদে বলে, আমি তোমার নাম সমস্ত পুরুষ পরম্পরায় স্মরণ করাইব, এই জন্য জাতিরা যুগে যুগে চিরকাল তোমার স্তব করিবে। আমেন। অর্থাৎ আমরা দেখি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন পুরুষ পরম্পরায় তিনি আমাদেরকে তার নাম স্মরণ করাইবেন এবং বলছে জাতিরা যুগে যুগে তোমার চিরকাল তোমার স্তব করবে। এবং আজকে যুগে যুগে চিরকাল আমরা কিন্তু সেই সদাপ্রভু আমাদের প্রভু যীশু নামেতেই আমরা স্তব আমরা করতে আমরা সুযোগ আমরা পাই এবং সেই সুযোগ পেতে ঈশ্বর তিনি আমাদের দিয়েছেন। কেন? কারণ সেই যীশু নামেতেই আমাদের পরিত্রাণ আছে। মথি তার 1 অধ্যায় 21 পদে বলে, এবং তুমি তাহার নাম যীশু ত্রাণকর্তা রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে আমাদের পাপ হইতে ত্রাণ করিবেন। আমেন। অর্থাৎ পাপ হইতে পরিত্রাণ, পাপ হইতে ত্রাণ, পাপ হইতে আমাদের পরিত্রাণ যে আমরা পেতে পারি, সেই পরিত্রাণ কি নামে আমরা পাবো? যীশু নামেতে। যীশু নামেতেই আমরা কিন্তু আমরা পাপ হইতে ত্রাণ, আমরা পাপ হইতে উদ্ধার, পাপ হইতে আমরা পরিত্রাণ আমরা পাবো। তাই যিশু নাম, সেই নামেই আছে পরিত্রাণ। আমরা যেমন দেখি যে তুমি তাহার নাম যিশু রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাদের পাপ হইতে ত্রাণ করবেন। অর্থাৎ যিশু নামেতে আমরা কিন্তু আমাদের পাপ হইতে আমরা ত্রাণ, উদ্ধার, পরিত্রাণ আমরা পেতে পারি একমাত্র। তাছাড়া আর কোনো যিশু ছাড়া অন্য নামে আর কোনো পরিত্রাণ নেই। শুধু যিশু নামেতেই আমাদের পাপ হইতে উদ্ধার। যত কিছুই আমরা পাঠ করি না কেন কোথাও আমরা পাই না, কিন্তু যিশু নামেতেই আমরা সে পাপ থেকে পরিত্রাণের সুযোগ আমরা পাই। যোহন 3 অধ্যায় 36 পদে বলে, যে কেহ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে। যে কেহ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে, কিন্তু যে কেহ পুত্রকে অমান্য করে সে জীবন দেখিতে পাইবে না, কিন্তু ঈশ্বরের ক্রোধ তাহার উপরে অবস্থিত করিবে। আমেন। অর্থাৎ প্রথম যে বিষয় আমরা দেখি যে যিশু নামেতে পরিত্রাণ আছে, আর বলছে সেই যিশুতে যে কেহ সেই ঈশ্বর পুত্র যিশুতে বিশ্বাস করে সেই অনন্ত জীবন পাবে। পরিত্রাণ, অনন্ত জীবন মানে পরিত্রাণ পেয়ে সে অনন্ত জীবন পাওয়া। কিন্তু আমরা যদি যিশুতে আমরা বিশ্বাস রাখি, পুত্রে যদি আমরা বিশ্বাস রাখি, প্রভু যিশুতে যদি আমরা বিশ্বাস রাখি, তাহলে আমরা অনন্ত জীবন পাই। কিন্তু যারা সেই পুত্রকে অবিশ্বাস করে, অমান্য করে, মানে না, বাধ্য হয় না, বলছে তারা জীবন দেখিতে পাবে না, সে অনন্ত জীবন তারা পাবে না, তারা তো অনন্ত জীবন পাবেই না, পিতা ঈশ্বর তিনি বলছেন। কিন্তু সঙ্গে সঙ্গে একটি জিনিস তারা পাবে, তা হলো ঈশ্বরের ক্রোধ। ঈশ্বরের ক্রোধ তাহাদের জীবনে অবস্থিত করবে। অর্থাৎ সেই ঈশ্বরের ক্রোধ আমরা যদি দেখি, নরকীয় জীবন, সেই জীবন তারা পাবে। অর্থাৎ যারা যিশুকে বিশ্বাস করে তারা তো জীবন পাবে, কিন্তু যারা অবিশ্বাস করে তারা দুইটি জিনিস পাবে না। এক হলো তারা দুটি জিনিস তাদের জীবনে পরিবর্তন দেখা যাবে। এক হলো যারা যিশু অবিশ্বাস করে তারা তো অনন্ত জীবন পাবে না, জীবন দেখিতে পাবে না। দুই নম্বর বলছে তারা আবার ঈশ্বরের ক্রোধে তারা পড়বে, অর্থাৎ নরকীয় জীবন তারা পাবে, সেই জীবন তাদের জীবনে আসবে। এই মধ্য দিয়ে আমরা কি বুঝতে পারি যে যিশু নামেতেই আমাদের পরিত্রাণ আছে এবং যিশু নাম ছাড়া কিন্তু আমাদের পরিত্রাণ আমাদের নেই। প্রথম তিমথি তা 5 এবং 6 পদে বলে, শেষে বলতে চাই প্রথম তিমথি 5 এবং 6 পদে, কারণ একমাত্র ঈশ্বর আছেন, ঈশ্বরের ও মনুষ্যদের মধ্যে একমাত্র মধ্যস্থ আছেন, তিনি মনুষ্য খ্রিস্ট যীশু। তিনি সকলের নিমিত্ত মুক্তির মূল্যরূপে আপনাকে প্রদান করিয়াছেন। এই সাক্ষ্য যথাসময়ে দাতব্য। আমেন। বলছে এক কারণ একমাত্র ঈশ্বর আছেন, ঈশ্বরই একমাত্র এবং ঈশ্বর ও মনুষ্যদের মধ্যে একমাত্র মধ্যস্থ আছেন। ঈশ্বর একমাত্র এবং ঈশ্বর এবং মনুষ্যদের মধ্যে একমাত্র মধ্যস্থ, যিনি ঈশ্বরের সঙ্গে আমাদেরকে মিলন করে দেন, সম্পর্ক তৈরি করে দেন, পথ তৈরি করে দেন, তিনি হলেন যীশু খ্রিস্ট। তাই বলছে তিনি মনুষ্য, তিনি যীশু খ্রিস্ট, তিনি সকলের নিমিত্ত, সকলের নিমিত্ত তিনি, সকলের জন্য তিনি, সকল মানব জাতির জন্য তিনি। জাত পাত যা বর্ণ বিভেদ যা আমরা করি না কেন, সকল মনুষ্যদের জন্য। সে হতে পারে অর্থ আছে তার, হতে পারে অর্থ নেই, হতে পারে সে দুর্বল, হতে পারে সে সবল, হতে পারে ধনী, হতে পারে গরিব, হতে পারে মোটা, হতে পারে রোগা, হতে পারে ফর্সা, দেখতে সুন্দর হতে পারে কুৎসিত, যেমনই হোক না কেন, সকল মনুষ্যদের নিমিত্ত বলছে মূল্যরূপে, মুক্তির মূল্যরূপে নিজেকে প্রদান করেছেন, বলিদান করেছেন। এবং এই সাক্ষ্য যথাসময়ে দাতব্য, যথাসময়ে এই সাক্ষ্য পৌঁছাবে, কারণ যিশুর মধ্য দিয়ে আমরা সে পরিত্রাণের আমরা রাস্তা পাই, যিশু নামেতেই আমরা পরিত্রাণ আমরা পাই। তাই আজকে উৎসাহিত করতে চাই, আসুন যে যিশু নামেতে পরিত্রাণ আছে, সে প্রভু যিশুতে আমরা বিশ্বাস করি, সমস্ত জীবন তার চরণতলে আমরা সমর্পিত করি, সমস্ত ধন্যবাদ তাকে দিই, কারণ তার মধ্য দিয়ে আমরা পরিত্রাণের পথে আমরা চলার আমরা সুযোগ পেতে পারি, তার দয়াতে আমরা পরিত্রাণ আমরা পেতে পারি। তাই আসুন সে প্রভু যিশুতে আমরা বিশ্বাস করে আমাদের সমস্ত জীবন আমরা সমর্পিত করি। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।